স্বামী সারদানন্দের সংঘভাবনা। স্বামী প্রভানন্দ। পত্রিকার তেইশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা এবং স্বামীজি এই ত্রয়ীর উৎস থেকে উচ্ছ্বসিত শক্তি ও ভাবধারার পরিমণ্ডলে বিকশিত হয়েছিল স্বামী সারদানন্দের সংঘভাবনা। এমন একটি পরিমণ্ডলে অবস্থান সত্ত্বেও তিনি ছিলেন স্বামীজির বিশেষ বশংবদ। কি সাহিত্যচর্চায়, সঙ্গীত অনুশীলনে বা সাধন ভজনে অথবা প্রশাসনে, সর্বত্র দেখি সারদানন্দ চরিত্রে বিবেকানন্দের বৃহৎ প্রচ্ছায়া। সঙ্গীত সাধনে তাঁর এতই উৎকর্ষ হয়েছিল যে সঙ্গীত রসিক স্বামী ব্রহ্মানন্দ বলতেন, দূর থেকে বোঝা যেত না শরৎ গাইছে কি স্বামীজি গাইছেন। তাঁর নিজ কলমের স্বীকৃতি যে স্বামীজির পদানুগ হয়েই তিনি তাঁর শ্রেষ্ঠ সাহিত্যকৃতি পাঁচ খণ্ডের শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ লিখেছিলেন। অনুরূপভাবে স্বামীজির আদেশ নির্দেশ অনুসরণ করেই তিনি শ্রীগুরুর নামাঙ্কিত সংঘের সেবা করেন। সংঘে স্বামীজি প্রবর্তিত যাবতীয় কাজকর্ম শ্রীরামকৃষ্ণরূপী ঈশ্বর অবতারের সেবা পূজা বৈত নয়। সংঘের যে সন্ন্যাসী বা কর্মী এই ভাবাদর্শটি নিজ জীবনে খাঁটিভাবে আঁকড়ে ধরে চলতে সমর্থ হয়েছেন, তিনিই একাধারে ভক্ত এবং বেদান্তী। তিনি জানেন এবং বিশ্বাস করেন সংঘের কাজকর্ম সবই আধ্যাত্মিক সাধনার আবশ্যিক অঙ্গ। এই ভাবাদর্শ উজ্জ্বলভাবে রূপায়িত হয়েছিল স্বামী সারদানন্দের মধ্যে এবং প্রকটিত হয়েছিল তাঁর চিন্তা ভাবনা, কথাবার্তা, কাজকর্মে। তাঁর নিজ জীবনে সুপ্রতিষ্ঠিত সংঘের আদর্শ সংঘের অঙ্গগণের চির প্রেরণাস্থল। সারদানন্দজিকে বলতে শোনা যেত, ঠাকুর স্বামীজির দিকে চেয়ে আজীবন কাজ করে যাচ্ছি, লোকে কি বললে না বললে তা কোনোদিন দেখবার সময় ঘটে ওঠেনি। স্বামীজির একটি অপূর্ণ আকাঙ্ক্ষা শ্রী শ্রী মাকে কেন্দ্র করে একটি মেয়েদের মঠ স্থাপন। এই সমস্যাটি সারদানন্দজিকে পীড়া দিত। তিনি বারবার চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। এই স্বপ্ন সফল হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে শ্রী শ্রী মায়ের জন্ম শতবর্ষে।
ব্যবসায়িক, রাজনৈতিক বা সমাজসেবামূলক প্রতিষ্ঠানের পরিচালনার সঙ্গে রামকৃষ্ণ সংঘ পরিচালনায় মিল আছে, অমিলও কিছু কম নেই। সংঘ পরিচালনায় তাঁর দূরদৃষ্টি, প্রশাসনে পক্ষপাত শূন্যতা, কর্মীদের প্রতি সহানুভূতি, হিসাবপত্রে স্বচ্ছতা স্বামী সারদানন্দকে প্রবাদকল্প পুরুষের স্থান দিয়েছে। রামকৃষ্ণ সংঘ মূলত ধর্মীয় প্রতিষ্ঠান। এখানে আধ্যাত্মিক মূল্যবোধের উপর সর্বোচ্চ গুরুত্ব। বাংলা ভাষায় পরিচালনা শব্দটি নিয়ন্ত্রণ, অধ্যক্ষতা, তত্ত্বাবধান ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। রামকৃষ্ণ সংঘ পরিচালনা প্রসঙ্গে এসব ভাবার্থের প্রত্যেকটি বিষয়েই স্বামী সারদানন্দের স্বীকৃতির মূল্যবান আলোচনা করা যেতে পারে। সংঘের বেদিমূলে নিবেদিত তাঁর জীবন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।